কোটা বা সহজ ভাষায় বললে কোনো কিছুর জন্য আগে থেকেই বরাদ্দ রাখা। সেটা হতে পারে ব্যবসা বাণিজ্য, শিক্ষা কিংবা চাকরিতে। কর্তৃপক্ষের নির্দিষ্ট কিছু আসন, কিছু পরিমাণ আগে থেকেই বরাদ্দ করে দেওয়াটাই হলো কোটা। শিক্ষার কিংবা চাকরির ক্ষেত্রে নির্দিষ্ট সংখ্যক শুধুমাত্র এক বিশেষ গোষ্ঠীর জন্য বরাদ্দ করে দেওয়া হয়। অন্যান্য অনেক দেশের মতোই বাংলাদেশেও এরকম কোটা পদ্ধতির চল আছে। কিন্তু কেন বর্তমানে কোটা সংস্কার নিয়ে এত জোরে সোরে আন্দোলন হচ্ছে?
দাবি, যোগ্য প্রার্থী পাওয়া না গেলে শূন্য পদগুলোয় মেধা অনুযায়ী নিয়োগ দিতে হবে।
এভাবে বংশ পরম্পরায় কোটার সুবিধা ভোগ করা কতটা যুক্তিযুক্ত? ঠিক কতটা সুবিধা দিলে সম্মান রক্ষা করা হবে? আর এই যোগ্য এবং সুবিধাভোগীর মাঝে পার্থক্য ঠিক কতটা? বাংলাদেশে সরকারি চাকরি অর্থাৎ বাংলাদেশ সিভিল সার্ভিস বা বিসিএস নিয়োগে কোটা পদ্ধতি চালু হয় স্বাধীনতার পর 1972 সালে। সরকারি কর্মচারী নিয়োগে মাত্র 20 ভাগ ছিল মেধা কোটা, 40 ভাগ জেলা কোটা, 30 ভাগ মুক্তিযোদ্ধা কোটা আর 10 ভাগ ছিল যুদ্ধবিধ্বস্ত নারী কোটা। 1976 সালে এই কোটা ব্যবস্থার পরিবর্তন করে মেধা কোটায় বরাদ্দ হয় 40 ভাগ, জেলা কোটায় 20 ভাগ, মুক্তিযোদ্ধা কোটায় আগের মতোই 30 ভাগ। 1985 সালে এই ব্যবস্থা আবারও বদলানো হয়। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মেধার ভিত্তিতে 45 ভাগ, মুক্তিযোদ্ধা কোটায় 30 ভাগ, জেলা কোটায় 10 ভাগ, নারীদের জন্য 10 ভাগ এবং প্রথমবারের মতো উপজাতি ও ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য 5 ভাগ পদ বরাদ্দের সিদ্ধান্ত হয়। পরে প্রতিবন্ধীদের জন্য 1 ভাগ কোটা বরাদ্দ রাখা হয়। বর্তমানে সরকারি চাকরিতে বিভিন্ন কোটায় সুবিধা পাচ্ছেন 56% আবেদনকারী, কিন্তু বাকি 44% সাধারণ শিক্ষার্থীকে তীব্র প্রতিযোগিতার মুখোমুখি হতে হচ্ছে। বাংলাদেশে এখন কেন কোটা সংস্কার নিয়ে আন্দোলন হচ্ছে? আপনাদের হয়তো মনে আছে 2018 সালেও কিন্তু এরকম কোটা সংস্কার আন্দোলন করা হয়েছিল। তাদের দাবি ছিল সরকারি চাকরির ক্ষেত্রে বর্তমান কোটা 56% থেকে 10% করা, কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে মেধা তালিকা থেকে শূন্য পদে নিয়োগ দেওয়া, সরকারি চাকরিতে সবার জন্য অভিন্ন বয়সসীমা নির্ধারণ, কোটায় কোনো ধরনের বিশেষ পরীক্ষা না রাখা এবং চাকরির নিয়োগ পরীক্ষায় একাধিকবার কোটার সুবিধা ব্যবহারের সুযোগ বন্ধ করা।
এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকারের মন্ত্রিসভা ২০১৮ সালের ৩রা অক্টোবর সরকারি চাকরিতে নবম থেকে ১৩তম গ্রেডে যেসব পদ আগে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরি বলে পরিচিত ছিল, নিয়োগের ক্ষেত্রে কোটা ব্যবস্থা বাতিল করে প্রজ্ঞাপন জারি করে। ২০১৯ সালের ৩০ জুলাই সরকার জানায়, প্রথম ও দ্বিতীয় শ্রেণী পদে নবম থেকে ১৩তম নিয়োগের ক্ষেত্রে বর্তমানে কোনো কোটা বহাল নেই। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদে ১৪তম থেকে ২০তম পর্যন্ত কোটা বহাল রয়েছে। তবে সংশ্লিষ্ট কোটার প্রার্থী পাওয়া না গেলে সাধারণ প্রার্থীর মেধা তালিকা থেকে তা পূরণ করতে হবে। ২০২০ সালের ২০ জানুয়ারি কোটার বিষয়ে আগের জারি করা পরিপত্র স্পষ্ট করার পাশাপাশি মন্ত্রিসভার বৈঠকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের দেওয়া সরকারি চাকরিতে অষ্টম বা তার উপরের পদেও সরাসরি নিয়োগে কোটা বাতিলের প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। কিন্তু গত ৫ই জুন হাইকোর্ট প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরির নিয়োগে ৩০% মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে সরকারের দেওয়া সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করেছেন এবং এই সিদ্ধান্তের বিরোধিতা করেই নতুন করে কিন্তু আন্দোলন শুরু হয়েছে। এখন আপনার মনে দুইটা প্রশ্ন আসতে পারে। এক, বাংলাদেশই কি একমাত্র দেশ যারা এরকম সুবিধা দেয়? আর দুই, ৫৬% হলো তাতে কি সমস্যা হয়ে গেল? প্রথম প্রশ্নে আসি। না, বাংলাদেশই একমাত্র দেশ না যারা কোটা বা সহজভাবে বললে এক্সট্রা সুবিধা দেয়। বিশ্বের বিভিন্ন দেশ তাদের ভেটারান সৈন্যদের সহায়তা প্রদান করে থাকে, যা প্রায়শই তাদের নির্দিষ্ট চাহিদা ও পরিস্থিতির সাথে খাপ মিলিয়ে দেওয়া হয়। United States US Department of Veteran Affairs থেকে কিছু সুবিধা প্রদান করা হয়, যেমন ডিসেবিলিটি কম্পেনসেশন সার্ভিস, সার্ভিসে প্রাপ্ত বা তীব্র হওয়া ইনজুরির জন্য আর্থিক সহায়তা দেয়। হেলথ কেয়ার, VA medical সেন্টারের মাধ্যমে সমন্বিত চিকিৎসা সেবা দেওয়া হয়, মানসিক সেবা সহ। এডুকেশন, জিআই বিলের অধীনে টিউশন, হাউজিং এবং বইয়ের খরচ কভার করে। হাউজিং, হোম লোন কোনো ডাউন পেমেন্ট ছাড়াই এবং নিম্ন সুদের হার। এছাড়া প্রতিবন্ধী ভেটারানদের জন্য গৃহ সংস্কার অনুদান। এমপ্লয়মেন্ট, চাকরির প্রশিক্ষণ, প্লেসমেন্ট সেবা এবং ফেডারেল নিয়োগে অগ্রাধিকার। United Kingdom, War Pension Service, Armed Forces Compensation Scheme, সেবা দ্বারা সৃষ্ট আঘাত, অসুস্থতা বা মৃত্যুর জন্য এককালীন অর্থ প্রদান। হেলথ কেয়ার, সেবা সংক্রান্ত শর্তের জন্য অগ্রাধিকারমূলক চিকিৎসা। হাউজিং, প্রতিবন্ধী ভেটারানদের জন্য আবাসিক অভিযোজন সহায়তা এবং সামাজিক বাসস্থানে অগ্রাধিকার। এমপ্লয়মেন্ট, ক্যারিয়ার ট্রানজিশন পার্টনারশিপের মাধ্যমে চাকরি খোঁজা, প্রশিক্ষণের সহায়তা। কানাডা, ডিসেবিলিটি বেনিফিটস, সেবা সম্পর্কিত প্রতিবন্ধকতার জন্য ক্ষতিপূরণ। Health care, education, employment, veterans transition প্রোগ্রামের মাধ্যমে চাকরি প্লেসমেন্ট এবং প্রশিক্ষণ সেবা। হাউজিং, অস্ট্রেলিয়াতে একইভাবে disability pension, health care, education, housing, employment. এরা বাদে আরও অন্যান্য দেশ যেমন Germany, France, South Korea, Japan, New Zealand, Italy, এমনকি পাশের দেশ ভারতে ওয়ার ইনজুরি পেনশন, যুদ্ধে আহত প্রবীণদের জন্য উল্লেখযোগ্য মাসিক ক্ষতিপূরণ দেওয়া হয় এবং মৃত সৈন্যদের পরিবারের জন্য এককালীন পেমেন্ট দেওয়া হয়। এখানে আপনি খেয়াল করে দেখবেন, এই প্রত্যেকটি ক্ষেত্রে যুদ্ধে অংশগ্রহণকারী ব্যক্তি সরাসরি কিংবা তার অবর্তমানে ইমিডিয়েট ফ্যামিলি যেমন পিতামাতা, স্ত্রী, সন্তানরা এই সকল সুযোগ সুবিধা পেয়ে থাকেন।
এর পরবর্তী প্রজন্ম কিংবা পরিবারের বাইরে অন্য কেউ এই ধরনের সুযোগ কিন্তু লাভ করতে পারে না। আরেকটা দিক খেয়াল করলে দেখবেন এরা কিন্তু সরাসরি কোনো জায়গায় সুযোগ দেয় না, বরং আর্থিক সহায়তা আর বিভিন্ন কাজের প্রশিক্ষণের ব্যবস্থা করে দেয়, যাতে তারা নিজেরাই নিজ যোগ্যতায় আবার পুনর্বাসন করতে পারে। এখন আসি দ্বিতীয় প্রশ্নে, 56% কোটা হলে সমস্যাটা কোথায়? প্রথম আলোতে প্রকাশিত তথ্য মতে নিবন্ধিত মুক্তিযোদ্ধার সংখ্যা 2 থেকে 2.5 লক্ষ, অর্থাৎ 1000 মানুষের মাঝে মুক্তিযোদ্ধার সংখ্যা 1.2 জন থেকে 1.5, যা সমগ্র জনসংখ্যার 0.12 থেকে 1.5%। 0.12% মুক্তিযোদ্ধার জন্য কোটার পরিমাণ 30%, যা হাজারে রূপান্তর করলে দেখা যায় 1000 জনতার মাঝে 1 থেকে 1.5 জন মুক্তিযোদ্ধার জন্য 300টি সিট রয়েছে। সেটা আবার মুক্তিযোদ্ধার সরাসরি পরিবারের জন্য না, বরং তাদের পরের দ্বিতীয় প্রজন্মের জন্য। যোগ্য প্রার্থী না পাওয়ার কারণে বিভিন্ন বিসিএসে অনেক ক্যাডার পদ কিন্তু শূন্য থাকছে। প্রতি বিসিএসে সাধারণ ক্যাডারে গড়ে 500 কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়, কিন্তু অংশ নেন 3.5 লাখ পরীক্ষার্থী, অর্থাৎ প্রতি হাজারে 1.5 জন মাত্র। সেখানেও যদি 40% হয় তাহলে শুধু মেধার ভিত্তিতে পাবেন হাজারে 0.67 জন, একজনও কিন্তু না। এমন পরিস্থিতিতে কোটা দিয়ে সিট খালি থাকা কতটা যুক্তিযুক্ত তা ভেবে দেখা দরকার। কোটায় যোগ্য প্রার্থী না পাওয়ায় 28 থেকে 35তম বিসিএস এর বিভিন্ন ক্যাডারে 5000 পদ শূন্য রয়ে গেছে। শুধু কোটার শূন্য পদ পূরণ করতে মুক্তিযোদ্ধা, আদিবাসী ও নারীদের জন্য 32তম স্পেশাল বিসিএস নেয় পিএসসি। অথচ এই স্পেশাল বিসিএসেও মুক্তিযোদ্ধা কোটার 817টি, নারী 10টি, উপজাতি 298টি সহ মোট 1125টি পদ শূন্য থেকে যায়। বাংলাদেশ সংবিধানে 28 ও 29 অনুচ্ছেদ অনুসারে নারী কিংবা সমাজের অনগ্রসর শ্রেণী হিসাবে উপজাতিদের জন্য একটা নির্দিষ্ট মাত্রায় কোটা থাকতে পারে। সংবিধানের 29(3) অনুচ্ছেদে নাগরিকদের অনগ্রসর অংশের জন্য চাকরিতে বিশেষ কোটা প্রদান অনুমোদন করেছে, অনগ্রসর অঞ্চলের জন্য নয়। ফলে জেলা কোটার সাংবিধানিক ভিত্তি নেই বলা যায়। সংবিধান অনুসারে মুক্তিযোদ্ধা কোটারও কোনো আইনগত ভিত্তি নেই। সমাজের সব শ্রেণীর মানুষ মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে, তাই মুক্তিযোদ্ধারা, বিশেষ করে তাদের সন্তানেরা, ঢালাওভাবে অনগ্রসর অংশ হিসেবে বিবেচিত হতে পারেন না। এখন অবশ্যই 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 আমাদের উচিত আমাদের মুক্তিযোদ্ধাদের সম্মান করা। তাদের কিছু বিশেষ সুবিধা আমরা দিতেই পারি। অন্যান্য দেশের মতো আর্থিক সহায়তা, চিকিৎসা, শিক্ষা, এগুলো আমরা তাদের অনেক সুবিধাই দিতে পারি। এমনকি অন্য দেশের মতো প্রশিক্ষণের ব্যবস্থা করা সবচাইতে বেশি মঙ্গলজনক হবে। আমাদের মুক্তিযোদ্ধারা নিজের চিন্তা না করে দেশের জন্য চিন্তা করেছেন, এদেশের মানুষকে ভালো রাখার চিন্তা করেছেন, পাকিস্তান কর্তৃক আমাদের উপর হওয়া বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। এখন তাদেরকে নিয়েই আমরা কিভাবে বৈষম্য শুরু করি? মুক্তিযুদ্ধ পরবর্তী সময় আর এখনকার সময়ের মধ্যে অনেক পার্থক্য আছে। জনসংখ্যা 5 গুণের বেশি হয়েছে। যুদ্ধ বিধ্বস্ত দেশে মুক্তিযোদ্ধাদের পরের নতুন প্রজন্মের মাঝে দেখা যায় বিরূপ প্রভাব, যাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় ইন্টারজেনারেশনাল ট্রমা। এক জেনারেশন থেকে আরেক জেনারেশনে এইটার প্রভাব পড়ে। এটা হতে পারে সোশিও ইকোনমিক এবং মেন্টাল ইফেক্ট বোথ।
মুক্তিযোদ্ধাদের পরিবারের আর্থিক অবস্থা ধ্বংস হয়ে যায়। এর প্রভাব পড়ে তাদের ছেলে মেয়েদের উপরে। শিক্ষার সুযোগ, এগুলোর সুযোগ অনেক কমে যায়। যুদ্ধের কারণে পিতামাতাকে হারানোর মাধ্যমে অনেক সন্তানেরা অ্যাংজাইটি, ডিপ্রেশন, নিরাপত্তাহীনতা সহ আরও অনেক মারাত্মক সাইকোলজিক্যাল ডিসঅর্ডার্সে ভুগে। তাই সেই সময় তাদের পুনর্বাসনের জন্য বিশেষ সুযোগ সুবিধার কোনো বিকল্প ছিল না। শিক্ষা, চাকরি সকল ক্ষেত্রে তাদের সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। এক জেনারেশনকে এভাবে সুযোগ সুবিধার মাধ্যমে এরকম ইন্টারজেনারেশনাল ট্রমার প্রভাব অনেকাংশে কেটে যায়। আপনি যদি একজন মুক্তিযোদ্ধার নাতি বা নাতনি হন, তাহলে আপনার উপরে এর প্রভাব খুবই কম হবে। কারণ এক, উন্নত সামাজিক অবস্থান। বাংলাদেশ সরকারের অন্যতম সাফল্য হচ্ছে দেশের মুক্তিযোদ্ধাদের রেজিস্ট্রেশন করা, ভাতার ব্যবস্থা করা ও সামাজিক অবস্থান উন্নত করা। শিক্ষা ও চাকরির সুবিধা পেয়ে আপনার বাবা মা স্থিতিশীল ও ভালো বেতনভুক্ত চাকরি পেতে পারেন, যা পরিবারকে আর্থিকভাবে সহায়তা করে। শিক্ষার সুযোগ। শিক্ষা কোটা আপনার বাবা মাকে উচ্চশিক্ষা অর্জনে সহায়তা করতে পারে, যা আরও ভালো চাকরির সুযোগ এবং আয়ের সম্ভাবনা তৈরি করে। বর্ধিত সুযোগ। স্থিতিশীল সরকারি চাকরি ও ভালো শিক্ষা আপনার বাবা মাকে আপনার শিক্ষায় বিনিয়োগ করতে সহায়তা করতে পারে। স্থিতিশীল পরিবেশ। সরকারি চাকরির মাধ্যমে অর্থনৈতিক স্থিতিশীলতা একটি নিরাপদ ও স্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারে, যা মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। এছাড়াও ইতিবাচক রোল মডেল। সরকারি সহায়তার মাধ্যমে প্রতিকূলতা অতিক্রম করে সাফল্য অর্জন করে বাবা মা আপনার সামনেই কিন্তু একজন আদর্শ রোল মডেল হতে পারে, যা পরবর্তী প্রজন্মে আশাবাদ ও সহনশীলতার শিক্ষা দিবে। রাষ্ট্রের অবশ্যই উচিত তাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সাহায্য করা। উপজাতি, দারিদ্র্যসীমার নিচে অবস্থান, প্রত্যন্ত অঞ্চলের নারী সমাজ, এদের সকলকেই রাষ্ট্রের উচিত সাহায্য করা, তাদের যোগ্য করে তোলা, আধুনিকায়নের ব্যবস্থা করে দেওয়া, মানবাধিকারের উপাদানসমূহ সুষ্ঠু যোগান দেওয়া। কোটা দেওয়া যেতেই পারে, উপজাতি, নারী, শিক্ষা, মুক্তিযোদ্ধা কোটা, কিন্তু কোটাধারী আর সাধারণ মাঝে যেন পার্থক্য 19-20 হয়। রাষ্ট্রের জন্য কোনটা ভালো? মেধায় 226তমকে না নিয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠী 7000তমকে নেওয়া, না পিছিয়ে পড়াকে এই 226তম মেধার সমতুল্য করে তোলা? আপনিই বলেন। সৃষ্টিকর্তা যেহেতু মস্তিষ্ক দিয়েছেন, কাজে লাগান। ভাবুন, প্রশ্ন করুন, জবাব খুঁজুন। মস্তিষ্ককে নিজের নিয়ন্ত্রণে রাখুন। আর যদি দেখতে চান কিভাবে লোভ আপনার মস্তিষ্কের নিয়ন্ত্রণ নিয়ে নেয়, তাহলে এই ভিডিওটি দেখতে পারেন। ধন্যবাদ।